হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে। অ্যাকচুয়ালি এখন আমি পৌঁছে গেছি সেই মন্দিরের সামনে, সেই পূজা মণ্ডপের সামনে, যে পুজোটা 100 বছরেরও পুরাতন মায়ের কালী পুজো। তো সেই কালী পুজোটা দেখতে আর দেখাতে আমি চলে যাচ্ছি ধীরে ধীরে মন্দিরের খুব কাছাকাছি। সামনেই যে ছেলেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সামনেই যে ছেলেগুলো বসে আছে, এগুলো পুজো কমিটির ছেলে, গ্রাম্য ছেলে। ভেতরেই বসানো হয়েছে মাকে। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মায়ের দিকে, যাতে আপনারা প্রত্যেকেই মাকে দর্শন করতে পারেন, প্রণাম করতে পারেন এবং আশীর্বাদও নিতে পারেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আশা করি মাকে ভালোভাবে দেখতেও পাবেন। এখন ঘড়িতে রাত্রি ঠিক 12টা বাজে। জানেন তো বন্ধুরা, এই ছোট্ট গ্রামটির নাম মনোহরপুর, যেটা ডায়মন্ড হারবার থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। তো এই গ্রাম্য মানুষগুলো প্রতি বছরই মায়ের পুজো ধুমধাম করে করে থাকে এই সময়টা, কারণ এখানকার মানুষদের আজও এটাই বিশ্বাস, তারা তখনই সুখে সমৃদ্ধিতে এবং ভালো থাকতে পারবে যখন তাদের এই মা ভীষণ ভালো থাকবে, সুখে থাকবে এবং আনন্দে থাকবে। তো এটা শুধু এনাদের বিশ্বাস নয়, এটা কিন্তু আমারও বিশ্বাস। তাই আমি গ্রেটফুল, আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করি, আমি এই মায়ের পায়ের কাছে পৌঁছাতে পেরেছি, মাকে দর্শন করতে পেরেছি। তো আমার শুধু একটাই অনুরোধ আপনাদের কাছে, একটাই প্রশ্ন আপনাদের কাছে, আপনাদেরও কি এটাই বিশ্বাস? সেটা কিন্তু আপনারা লিখে জানাতে ভুলবেন না, ইয়েস অর নোতে। জানেন তো বন্ধুরা, এই পুজোটা 100 বছরেরও তো বেশি পুরাতন পুজো। তো 100 বছর আগেও যেভাবে মাকে মাথায় করে নাচতে নাচতে ঢাক ঢোলের সঙ্গে নিয়ে আসা হতো, আজও মাকে নিয়ে আসা হয় সেইভাবে। তো চলুন আমরা বেরিয়ে পড়ি সেই সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখতে। আপনারাও আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও সুন্দর লাগবে।
আমার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে জানাই আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও আমার প্রশ্নের উত্তরটা দিতে আশা রাখবো আপনারা ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন খেয়াল রাখবেন নিজেদের।